كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون. وقال تعالى في آية أخرى: وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسولي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي يسر ولا تعسر، وتمم علينا بالخير. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا.
رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا هد لمولى، لا ضد ولا ند ولا هد لمولى، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জাঙ্গালিয়া উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত নবম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ আবুল হাসান চাঁদপুরি সাহেব, ইমাম ও খতিব, জাঙ্গালিয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের মাহফিলের প্রধান অতিথি 2500-এর জনপ্রতিনিধি আলহাজ জনাব নজরুল ইসলাম বাবু এমপি মহোদয়, আমার পূর্বে যিনি আলোচনা করতেছিলেন উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা হাফেজ মহিউদ্দিন খান সাহেব, ইমাম ও খতিব, মুরগাপাড়া চৌরাস্তা কেন্দ্রীয় জামে মসজিদ, সোনারগাঁ। উপস্থিত আছেন এলাকার সর্বস্তরের মুসলমান কলিজার টুকরা যুবক ভাই, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা, পর্দার আড়ালের অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, জাতির রাহবার ওয়ারাসাতুল আম্বিয়া হযরতে উলামায়ে কেরাম, তোলাবায়ে আজিজ। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকুর এবং সুজুদ যে আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মেহেরবানি করে গভীর রাত পর্যন্ত কোরআনের মহাব্বত, আল্লাহর ভালোবাসায়, নবীজির ভালোবাসায়, জান্নাতের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায় আমাদেরকে এই জায়গায় ধৈর্যের সাথে বসে কোরআন ও হাদিসের অমীয় বাণী শুনবার মতো, বলবার মতো ধৈর্য, তৌফিক আল্লাহ তাআলা এনায়েত করেছেন। সকলেই জবান খুলে আল্লাহকে খুশি করার জন্য পড়ে নেই আলহামদুলিল্লাহ।
এই মজলিসটা হলো জান্নাতের একটা টুকরা, জান্নাতের বাগান। আল্লাহর নবী বলেন, যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআন তিলাওয়াত করা হয়, ওই জায়গায় যদি মানুষেরা একনিষ্ঠভাবে বসে কোরআন তিলাওয়াত এবং কোরআনের আলোচনা শুনে, যতক্ষণ বসা থাকবে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর রহমত আল্লাহ নাজিল করতে থাকবেন। এই জন্য আমরা যারা এখানে আসি, দুনিয়াবি কোনো কথা আমরা বলবো না। যেখানে সুবহানাল্লাহ বলার, যেখানে আলহামদুলিল্লাহ বলার, যেখানে আল্লাহু আকবার বলার বলবো, বাকি অন্য কোনো আওয়াজ করব না। পারবেন তো ইনশাআল্লাহ? যে তিনটা বললাম তাসবিহ, তিনটা তাসবিহ পড়লে সওয়াব আছে, গুনাহ নাই। কি আছে? আর জোরে বলেন, সওয়াব আছে, গুনাহ নাই। তো আমি যে সূরা তিলাওয়াত করেছি, যারা নামাজিওয়ালা মুমিন, বেশিরভাগ মানুষই সূরাটা পারেন, সূরাতুল কাফিরুন। কোরআনের মধ্যে আরেকটা সূরা আছে, সূরাতুল মুনাফিকুন। কাফের বলা হয় যারা সরাসরি আল্লাহকে অবিশ্বাস করে, যারা ইসলাম মানে না, কোরআন মানে না, তাদেরকে বলা হয় কাফের। আর মুনাফিক তাদেরকে বলা হয় যারা পাঞ্জাবি পরে, টুপি পরে, পাঞ্জাবি পরে, নামাজও পড়ে, রমজান মাসে রোজাও রাখে, এরপরও ইসলামের দুশ্মন হয়ে নিচে নিচে কাজ করে, তাদেরকে বলা হয় মুনাফিক। আছে কি নাই? জমিনে মুনাফিক আছে কি নাই? আপনার সঙ্গে একই দস্তরখানে খানা খাবে, ইমাম সাহেবকেও বড় মহাব্বত করবে, কিন্তু গভীর রাতে ইমামদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এজন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করা, আল্লাহ মুনাফিকের খাতায় যেন আমাদের নামটা না উঠে। কারণ মুনাফিকের শাস্তি কিন্তু ভয়াবহ। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের সবচাইতে কঠিন এবং নিকৃষ্ট স্থানে জায়গা হবে মুনাফিকদের। মুনাফিক কিন্তু ফেরাউন না, মুনাফিক কিন্তু আবু জাহেল না। মুনাফিক ছিল নবীজির সঙ্গেই চলতো, একই প্লেটে খানা খাইতো, তারাই মুনাফিক যারা উপরে উপরে নবীকে মহাব্বত করত, নিচে নিচে নবীকে হত্যা করার ষড়যন্ত্র করত। কথা ঠিক কিনা বলেন?
বর্তমানেও একদল আছে, দেখবেন আলেমদেরকে বড় মহাব্বত করে, ইমামদেরকে বড় ভালোবাসে, কিন্তু নিচে নিচে আলেমদের ক্ষতির জন্য পাগল, ইমামদেরকে ক্ষতি করার জন্য পাগল। তারা হলো লেবাসদারি মুনাফিক। যেমন এই জমিনে মুসলমান নাম ধারণ করে একটা দল বলে আমাদের নবী শেষ নবী মোহাম্মদ নবী নয়, আমাদের নবী হলো কাদিয়ানি। তাদেরকে আমরা বলি তারা বাংলাদেশে থাকুক, কোনো বাধা নাই, কিন্তু মুসলমান নাম দিয়ে এই বাংলাদেশে থাকতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? আমার আগে বলে গেছেন কাদিয়ানি কি? আরো আসতে বলেন, পিছনে মনে হয় ক্লান্ত হয়ে গেছে। মাত্র শুরু, 1.5 ঘন্টা 1 ঘন্টা বয়ান করবো, আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো না থাকবেন? আল্লাহ, আমি আজকে জাঙ্গালিয়া প্রথম, এর আগে আমি জাঙ্গালিয়া আসিনি। হয়তো আপনাকে আশেপাশে অনেক প্রোগ্রাম, কিন্তু জাঙ্গালিয়া আসিনি। আমাকে দাওয়াত করছে ওই যে গাজীপুরার আব্দুল সালাম সাহেব, আমেরিকা প্রবাসী, খুব রিকোয়েস্ট করে আমাকে দাওয়াত। ওনাকে আমি খুব মহাব্বত করি, উনিও আমাকে খুব স্নেহ করেন। তবে যে সূরাটা তিলাওয়াত করেছি, সূরাটা হলো সূরাতুল কাফিরুন। এই সূরার শানে নজুল হলো আল্লাহর নবীকে আল্লাহ তাআলা 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন। কত বছর? 40 বছর পরে যখন আল্লাহর নবীকে নবুয়ত দিলেন, নবীজি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আমাকে নবুয়ত দিলেন, আমার এরিয়া কতটুকু, আমার সীমানা কতটুকু? আপনাকে এমপি সাহেবের সীমানা শুধু 2500 নাকি নারায়ণগঞ্জে আছে? হ্যাঁ, আমার নবীর আগে যে নবী রাসূলগণ আসছেন তাদেরকেও আল্লাহ পাঠাইছেন এক একটা গ্রামের জন্য, জাঙ্গালিয়ার জন্য একজন, উচিতপুরার জন্য আরেকজন, এমন ভাবে এক এক গোত্র, এক এক এলাকা, এক এক ইউনিয়ন ভিত্তিক নবী পাঠাইছেন আল্লাহ। আমার নবী বলেন আমাকে পাঠাইছেন, আমার এরিয়া কতটুক, সীমানা কতটুক? আল্লাহ বলেন নবী আপনার সীমানা হলো গোটা পৃথিবী। চিল্লা বলেন আল্লাহু আকবার। নবীজির সীমানা কতটুকু? গোটা পৃথিবী। এবার নবীজি বললেন আমাকে নবুয়ত দিলেন, এরিয়া দিলেন, এখন আমাকে অফিস দেন। কি দিতেন? মার্কাজ। আরবি ভাষায় কি বলা হয়? মার্কাজ। আমাদের দাওয়াতে তাবলীগের মার্কাজ আছে কি নাই? কোন জায়গায়? ঢাকা কাকরাইলে। বলে কাকরাইল কেন? এটা 2500 হলো না কেন? বলে কাকরাইল দেওয়ার কারণ গোটা বাংলাদেশের মধ্যস্থল হলো ঢাকা। এই ঢাকা থেকেই দাওয়াতে তাবলীগের কাজ গোটা বাংলাদেশের মধ্যে পরিচালনা করেন আলেম ওলামা। কথা ঠিক কিনা বলেন? কে পরিচালনা করেন? আরো জোরে বলেন।
এই দাওয়াতে তাবলীগ অতীতে ছিল আলেমদের কাছে, এখনো আছে আলেমদের কাছে। একেবারে কিয়ামত পর্যন্ত এই কালিমার দাওয়াত থাকবে আলেমদের কাছে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, নবী আমি আপনাকে মার্কাজ দিয়েছি, আপনি মার্কাজে যাওয়া লাগবে না, আপনাকে আমি পাঠাইছি মার্কাজের মধ্যে। নবী বললেন, কোনটা মার্কাজ? আল্লাহ বলেন, আপনার জন্য মার্কাজ হলো আমি আল্লাহর খানায় কাবা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বর্তমান বৈজ্ঞানিক যারা, বিশেষজ্ঞ যারা রিসার্চ করে দেখেছেন, গোটা পৃথিবীটা একটা ফুটবলের মতো গোল, আর গোটা পৃথিবীর মধ্যস্থল হলো কাবা শরীফ। আর এই কাবার সোজা বরাবর আসমানের মধ্যে আছে বাইতুল মামুর, যেই মসজিদের মধ্যে ফিরিস্তারা ইবাদত করেন। বলে কেমন সোজা? বলে উপর থেকে যদি কোনো কিছু ছেড়ে দেওয়া হয় সরাসরি কাবা শরীফের ছাদের মধ্যে এসে পড়বে। এবার নবী বললেন, আমাকে আপনি নবুয়ত দিয়েছেন, এরিয়া দিয়েছেন, মার্কাজ দিলেন, এবার আমি দাওয়াত শুরু করব কোন দিক থেকে, এটা আমাকে জানায় দেন। আপনাদের এলাকায় দেখবেন তাবলীগের সাথী ভাইরা যখন আসে, আসরের নামাজের পরে একজন দাঁড়ায় বলে, বাকি দোয়ার পর সবাই বসবেন, বহু ফায়দা হবে। বলে কি বলে না? বসার পরে এলাকার একজন জিম্মাদার থাকে, যিনাকে আমির সাহেব জিজ্ঞাসা করেন, আজকে কোন দিকে আমরা দাওয়াতের রূপ দেব? কারণ জিম্মাদার জানে জাঙ্গালিয়ার কোন রাস্তার মধ্যে বেনামাজি বেশি, জাঙ্গালিয়ার কোন রাস্তায় সুদখোর বেশি, জাঙ্গালিয়ার কোন রাস্তার মধ্যে ঘুষখোর বেশি, তাদেরকে দাওয়াত দিয়ে মসজিদে আনা দরকার। কথা ঠিক কিনা বলেন? নবী জিজ্ঞাসা করলেন, আমি দাওয়াত দেব কোন দিক থেকে? আল্লাহ বলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। নবী আপনি দাওয়াত শুরু করবেন আপনার বাড়ি থেকে, আপনার গোষ্ঠী, আপনার বংশ যারা তাদের থেকে। সুবহানাল্লাহ বলবেন না? কে বলে দিছেন? আল্লাহ বলে দিছেন। এবার নবীজি উনার বাড়ির যারা আছে দাওয়াত করলেন। দাওয়াতের মধ্যে 25 জন অংশগ্রহণ করলেন। কতজন? 25 জনের মধ্যে আবু জাহেল আছে, আবু লাহাব আছে, উতবা, সাইবা, আবু তালেব সবাই আছে। নবীজি আবার তাদেরকে মেহমানদারি করাবেন। ঘর হলো আবু তালেবের ঘর। ঘরটা কার? আবু তালেবের। কারণ নবীজির মা নাই, বাবা নাই, ছিল দাদা। দাদা যখন ইন্তেকাল করে আবু তালেবের হাতে আবার নবীকে সুপর্দ করে দিয়ে গেছেন। নবীজি আবু তালেবের ঘরের মধ্যে লালিত পালিত হচ্ছেন।
নবীজি আবার খানা খাওয়াইতেছে। আবু জাহেল আমার নবীজির চেহারার দিকে তাকায় আর বলে, তাকায় দেখ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের চেহারা কত সুন্দর। নবীজি যখন পানি দেওয়ার জন্য গ্লাসের মধ্যে হাত দিলেন, আবু জাহেলকে পানি দিবেন, আবু জাহেল বলতেছে তার সাথী সঙ্গীদেরকে, মোহাম্মদের হাতের আঙ্গুলগুলো এত সুন্দর, আমি যদি খানা না খেয়ে মোহাম্মদের হাতের আঙ্গুলগুলো চুষে চুষে খাইতাম, আমার কাছে মনে হয় আরো বেশি মজা লাগতো। নবীজি আবার মেহমানদারি শেষ করলেন, খানা শেষ করাইলেন। এবার নবীজি ভদ্রতার সাথে নম্রতার সাথে বললেন, আচ্ছা চাচা জানরা, আপনারা বলেন তো আমি মোহাম্মদ কি খারাপ? নবীজি প্রশ্ন করতেছেন, আমি কি কাউকে হত্যা করেছি? আমি কি কারো জমি দখল করেছি? যত খারাপ ঠিক আছে নবীজি সব শুনাইলেন। 24 জন বলেন, মোহাম্মদ তুমি এত ভালো, তোমার প্রশংসা যদি আমরা সবাই করি গোটা দিন চলে যাবে, তোমার প্রশংসা শেষ হবে না। বরঞ্চ আমরা সবাই একে একে প্রশংসা না করে একজন তোমার প্রশংসা করবে, তিনি হলেন আমাদের লিডার আবুল হিকাম, মানে জ্ঞানের বাপ, বুদ্ধির বাপ। বর্তমানে আসেনি বুদ্ধিজীবী বাংলাদেশে? আরো জোরে বলেন, আওয়াজ বোঝা যায়, জানেন না মনে হয়। বুদ্ধিজীবীও আছে, বুদ্ধি চোরও আছে, কথা ঠিক কিনা বলেন? বুদ্ধিজীবীরা বাংলাদেশের উন্নতির চিন্তা করে, আর বুদ্ধি চোরেরা ট্রান্সজেন্ডারকে বাংলাদেশে চালানোর জন্য চেষ্টা করে, কথা ঠিক কিনা বলেন? আবার বুদ্ধিজীবী হলেন আবুল হিকাম, যার নাম হলো আবু জাহেল। যার নাম কি? আবু জাহেলকে মক্কার সবাই বলতেন বুদ্ধির বাপ, নেতাগিরি, সর্দারি, এইগুলোর মধ্যে আবু জাহেলের উপরে কেউ ছিল না। কিন্তু ইসলামের বিরোধিতা করার কারণে তার নাম হয়েছে আবু জাহেল, মুরুক্ষের বাপ। আগে কি ছিল? জ্ঞানের বাপ। ইসলামের বিরোধিতা করার কারণে হয়েছে মুরুক্ষের বাপ। আবু জাহেল আমার নবীকে বলেন, মোহাম্মদ তোমার প্রশংসা আমি কি করব, এক কথাই বলে দেই, তোমার চাইতে ভালো মানুষ এই গোটা পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর কেউ নাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কে বলছেন? আরো জোরে বলেন। নবীজির বড় বন্ধু মনে হয়, হ্যাঁ দুশ্মন। নবীজি আবার বললেন, আমার জমিনটা নিংড়ানো শেষ, সার দেওয়া শেষ, বাংলা ভাষায় যেটা বলে আর কি। মনে করেন আপনি জমিনের মধ্যে ধান লাগাইবেন, আগে জমিনটাকে কি করবেন?
মেশিন দিয়ে হাল চাষ করবেন। খাল চাষ করার পর এই মাটিটার মধ্যে আপনি সার দিবেন। কেন? মাটিটা যেন কি হয়? উর্বর হয়, নরম হয়। নরম হতে দেরি, আপনি বলবেন আমার ধানের চারা লাগানোর সময়, চারা লাগাই দিবেন। নবীজি বললেন, আমি তার কলবটাকে চাষ করলাম খানা দিয়া এবং তার মনের মধ্যে সার দিলাম আমি নবীজির মহব্বত প্রশংসা করাইয়া। এখনই সময় আবু জাহেলকে কালিমার দাওয়াত দেওয়ার। আমার নবীজি সঙ্গে সঙ্গে দাওয়াত দিলেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যখন বললেন, আবু জাহেল বড় রাগ হয়ে গেছে, আবু লাহাব বড় রাগ হয়ে গেছে। আবু লাহাবকে জানেননি? আবু লাহাবের নাম শুনছেননি? আবু লাহাবের নামে সূরা আল্লাহ দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। আবু লাহাব আমার নবীকে কতটুকু মহব্বত করতেন দেখেন। নবীজি যেদিন জন্ম হয়েছে তার একটা দাসী মানে চাকরানী আবু লাহাবকে গিয়ে বলছেন, তোমার ভাই আব্দুল্লাহর ঘরে একটা ফুটফুটে সুন্দর ছেলে হয়েছে। এই খবরটা আবু লাহাবকে দিতে দেরি, আবু লাহাব এই দাসীটাকে আজাদ করতে দেরি না খুশির কারণে। কারণ যে ভাই দুনিয়াতে নাই, ভাইয়ের বিবির ঘরে সন্তান হয়েছে ফুটফুটে সুন্দর, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তা না, আবু লাহাব প্রত্যেক বছর নবীজির জন্মদিনে জন্মদিন পালন করতেন, কেক কাটতেন, হ্যাপি বার্থডে মোহাম্মদ বলতেন। এখান থেকে বোঝা যায় বর্তমানে 12 রবিউল আউয়াল মাসে যারা হ্যাপি বার্থডে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যারা জন্মদিন পালন করে, যারা মিলাদুন নবীর নামে মিছিল তাজিয়া বাহির করে, সবগুলো আবু লাহাবের উত্তরসূরি। আর যারা সিরাতুন নবী পালন করে তারা হলো আবু বকর ওমরের উত্তরসূরি। কথা ঠিক কিনা বলেন? কারণ নবীজির জন্মদিন পালন করছে কে? আরো জোরে বলেন। আবু বকর করে নাই, ওমর করে নাই, উসমান করে নাই, আলী করে নাই। মার চাইতে মাসির দরদ বেশি থাকলে কি হয়? কিছু শাশুড়ি দেখবেন মার চাইতে বেশি মহব্বত করে মেয়ের জামাইরে। বেশি মহব্বত যখন করবে তখনই বুঝবেন তার ভিতরটা খারাপ, মেয়ের জামাইকে আলাদা করার পায়তারা করতেছে। কথা ঠিক কিনা বলেন? কারণ যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে, ওই মার চাইতে বেশি মহব্বত তোমার। শাশুড়ি স্বার্থের কারণে মহব্বত করে, মা স্বার্থবিহীন মহব্বত করে। আপনি শাশুড়ির মেয়ের একটা থাপ্পড় দিয়া দেখেন, পরের দিন আপনার নামে মামলা হয়ে যাবে।
তো এই আবু লাহাব তারা রাগ হয়ে নবীজির ঘর থেকে বাহির হয়ে গেছে। হওয়ার পরে আবু জাহেল তার কয়েকজন সচিব, সচিব আছে কিনা? আপনার এমপি সাহেবের সচিব আসেনি? ওই জমানার তো প্রধানমন্ত্রী ছিল আবু জাহেল। কয়েকজন শিক্ষিত সচিবকে একত্রিত করে বললেন, তোমরা একটু মোহাম্মদের কাছে যাও, কারণ মোহাম্মদ আমাদেরকে যেইভাবে কালিমার দাওয়াত দিয়েছে, তার ভাষা এত সুন্দর, তার বচন ভঙ্গি এত সুন্দর, আমাদের মক্কার যে কোনো মানুষকে সে যদি এমন ভাবে দাওয়াত দেয়, দাওয়াত দিতে দেরি, তারা কবুল করতে দেরি করবে না। তোমরা একটু গিয়া দেখো তো মোহাম্মদ কি করে, দাওয়াত দেই নাকি বাড়িতে এমনি বসা আছে। 10-12 জনকে পাঠাইছেন নবীজির কাছে। তারা গিয়ে বললেন, মোহাম্মদ, আপনার সঙ্গে আমাদের বড় বড় নেতাদের কি সমস্যা হয়েছে? বলে কেন? তারা তো আপনার প্রতি অনেক রাগ হয়ে।